আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের মাঝে তুলে ধরলাম একটা নতুন, একদম ফ্রেশ, একদম নতুন চেসিস লিয়ে যা বডি করা 12-14 আইএল গাড়ি, 12-14 নতুন গাড়ি তুলে ধরলাম আপনাদের মাঝে। যারা ক্যাশ টাকার ভিতরে, মানে ক্যাশ টাকার মধ্যে 12-14 আইএল গাড়ি খুঁজছেন, 12-14 আপডেট নতুন গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখুন। দেখে ওপরে মাহাজনের কন্ট্যাক্ট নাম্বার আছে, সরাসরি মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করুন। যারা এই গাড়িটা নেওয়ার ইচ্ছা করছেন, নিতে চাচ্ছেন, ফুল ভিডিওটাকে মনোযোগ দিয়ে দেখবেন, গাড়িটা চতুর্থ সাইড দেখবেন, দেখে ওপরে হটলাইন সেবাতে মাহাজনের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সরাসরি মাহাজনকে ফোন দিয়ে জেনে নিতে পারেন কিছু না কিছু জানার থাকলে। আর এই গাড়িটা যারা নেবেন ফুল ভিডিওটা আপনারা দেখবেন, অবশ্যই ফুল ভিডিওটা দেখে মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করুন। 12-14 অশোক লিলেন, একদম নতুন গাড়ি, গাড়ির বয়স 3 মাস, অনলি 3 মাস, কাগজপাতি অল কমপ্লিট, গাড়ি একদম রানিং চলছে শুধু 1700 কিলোমিটার, শুধু 1700 কিলোমিটার রানিং গতিতে চলছে। 12-14 অশোক লিলেন ডবল কেবিনের গাড়ি। আর দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখুন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা আমার পাশে থাকুন, অবশ্যই নিত্য নতুন নতুন এরকম গাড়ি কেনা বেচার ভিডিও তুলে ধরবো আপনাদের মাঝে। আর যে কোনো গাড়ি বিক্রি করার ইচ্ছা থাকলেও ফোন করুন, যে কোনো গাড়ি ক্রয় করার ইচ্ছা থাকলেও ফোন করুন। আমি বাংলাদেশ 64 জেলা থেকে গাড়ি ক্রয় করে দেই ও বিক্রয় করে দেই। যে কোনো গাড়ি কিস্তি বেঁধে গেছে, চালাইতে পারছেন না, হাত বদল করবেন, ডিপুর লোক ধরে নেবে, সরাসরি ফোন দিয়ে শেয়ার করুন, বিক্রি করে দিব, সমস্যা নেই। যে কোনো গাড়ি ক্রয় করবেন, সরাসরি ফোন দিয়ে কন্ট্যাক্ট করুন, অবশ্যই করে দেব। আমার ফোন দেওয়ার সময় অবশ্যই আইডিতে লেখা আছে, ওই সময় মতন ফোন দিবেন, অবশ্যই আমি ফোন ধরবো। আর এই গাড়িটা যারা কিনবেন অবশ্যই সরাসরি মাহাজনকে ফোন দিন, দিয়ে কন্ট্যাক্ট করুন, কি অবস্থা কি না কি, কি জানার আছে সরাসরি জানুন। গাড়ির বয়স 3 মাস, মালিক দাম চায় 30 লাখ টাকা। সে গাড়িটা লিছে 37 লাখ টাকা দিয়ে, সে চায় 30 লাখ, 30 লাখ টাকা দাম চায়। সরাসরি হটলাইন সেবাতে মাহাজনের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সরাসরি কন্ট্যাক্ট করুন। যারা ক্যাশ টাকার ভিতরে 12-14 আইএল গাড়ি কিনতে চাচ্ছেন দ্রুত কন্ট্যাক্ট করুন। গাড়ি একদম ফ্রেশ, গাড়ির বয়স 3 মাস। আর অবশ্যই অবশ্যই আমাদের পাশে আপনারা থাকুন, আপনাদের পাশে অবশ্যই আমি রাসেল ভাই আপনাদের পাশে থাকবই। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখুন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। এরকম নিত্য নতুন নতুন গাড়ি কিনা বেচা ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের পাশে থাকুন, আমাদের পাশে থাকুন, আপনাদের পাশেও আমি থাকবো অবশ্যই। এরকম গাড়ি ক্রয় করার ইচ্ছা থাকলেও ফোন দিতে পারবেন, বিক্রয় করার ইচ্ছা থাকলেও ফোন দিতে পারবেন। আর এই গাড়িটা যারা নিতে চাচ্ছেন, নেওয়ার ইচ্ছা করছেন, সরাসরি মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করুন। উপরে মাহাজনের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সরাসরি মাহাজনকে ফোন দিন, কিছু না কিছু জানার থাকলে সরাসরি কন্ট্যাক্ট করুন। আর অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখুন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।